Back to my channel Babulal Moto Vlog. আজকে আমি দেখাবো যে ঘরে বসে কি করে ঝাড়ু বানানো যায়। সে জলের বোতল একটা আর নারকেলের কাঠি দিয়ে দেখুন তাতে কি লাগছে, দেখতেই পাচ্ছেন শুধু নারকেলের কাঠি, একটু দড়ি। এই দেখুন দেখুন দেখুন, আপনারা একটুখানি দেখুন, চেষ্টা করুন, আপনারা এটা করতে পারবেন বাড়িতে বসে। দেখুন কত সুন্দর সুন্দর সুন্দর, বেশি না, বাজার থেকে একটা অল্প করে 500 গ্রাম 400 গ্রাম নারকেল কাঠি নিয়ে আসবেন, নিয়ে এসে এইভাবে বানাবেন। একটা দু সুতো রেখে দেবেন, এই দেখতে পাচ্ছেন কাঠি বেশিরভাগ 8টা 10টা করে থাকবে, এইভাবে রাখবেন, তারপর আস্তে করে বেঁধে বাঁধবেন। এই হয়ে গেল, এই দেখতে পাচ্ছেন এবার বেঁধে দিলাম, এই বাঁধা হয়ে গেল। এই বাঁধার সময় একটুখানি ডিস্টেন্স রাখবেন, ফাঁকা রাখবেন, এইভাবে এইভাবে। আর প্রচুর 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 ভালোবাসা দিয়েছেন বাবুলাল মোটো ব্লকে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই দেখুন হয়ে গেল। তো বাবুলাল মোটো ব্লকে প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছেন। এই দেখুন একটুখানি দড়ি লাগছে, আর একটু এই দেখুন কত সুন্দর হয়ে গেল ঝাঁটাটা। এইবারে দেখুন হয়ে গেল। এইবার দড়িটাকে আস্তে করে ভেতরের দিকে ঢুকিয়ে এই দেখুন, এই দেখুন সুন্দর হয়ে যাচ্ছে। এইবার তার একটুখানি লাগছে, হ্যাঁ হ্যাঁ। এইবার আমি যেমন বানাচ্ছি সেরকম আপনারাও বানাবেন। একটা প্লাস লাগবে, একটু তার লাগবে, আর একটা দড়ি লাগবে, আর কিছু লাগবে না। বাড়িতে বসে আপনার সুন্দর একটা ঝাঁটা বানিয়ে নিতে পারবেন। আপনার মাথায় রাখবেন। এই দেখুন কত সুন্দর হয়ে গেল। এবার দেখতে পাচ্ছেন আপনার বাড়িতে যে জলের বোতল খান, 500 গ্রামের বোতল একটা ফেলে দেন, সেটা দেখুন মাথাটা শুধু কেটে দিয়ে দেখুন কত সুন্দর বোতল। সেটা জলের বোতল, হাতে লাগবে না, একটু হাতে লাগবে না, একটু হাতে লাগবে না। সুন্দর একটা দেখুন ভাই স্পেশাল স্পেশাল ঝাঁটা। আর ঝাঁটা তো প্রত্যেক বাড়িতে দরকার হয়, তো সেই জন্য আপনারা চেষ্টা করবেন, অবশ্যই পারবেন। আর বাবুলাল মোটো ব্লগের সঙ্গে থাকুন, ভালো লাগলে এবং বন্ধুদেরকে একটু শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন সুন্দর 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 একটা নারকেলের ঝাঁটা, দেখতে পাচ্ছেন সুন্দর একটা ঝাঁটা। আপনারা অবশ্যই চেষ্টা করবেন। আর বাবুলাল মোটো ব্লগের সঙ্গে থাকুন। আরও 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 কিছু আমি ভিডিও নিয়ে আসবো, একটু বড় ভিডিও, আরও সুন্দরভাবে দেখাবো আপনাদেরকে। একটা ফেলে দেওয়া জলের বোতল দিয়ে কি সুন্দর নারকেল কাঠি ঝাড়ু বানানো যায়, দেখুন কত সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাবুলাল মোটো ব্লগের সঙ্গে থাকুন। আরও আরও নতুন কিছু দেখাবো, আরও বড় ভিডিও আসবে, আপনারা দেখবেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন বন্ধুদেরকে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা এত এত সাপোর্ট করছেন, আপনাদের জন্য হাজার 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 সাবস্ক্রাইব আজকে আমরা শুধু আপনাদের জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর একটা ফেলে দেওয়া জলের বোতল দিয়ে একটা নারকেল কাঠি ঝাড়ু বানানো যাচ্ছে। হ্যাঁ, যেন সবাই দেখতে পাচ্ছেন তো, সুন্দর সুন্দর দেখুন ঝাড়টা, দেখুন কত সুন্দর ঝাঁটা। তো আপনারা প্রচুর প্রচুর সাপোর্ট করেছেন। আমি আরও নতুন কিছু অন্য ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। আর ব্লগ দিতে পারিনি, একটু প্রবলেম যেন ব্লগটা আমি করতে পারিনি। তো এবার আমি চেষ্টা করবো আমি ছোটো ছোটো ব্লগ দেখাবার জন্য, আপনাকে ব্লগ করব এবং আপনাদেরকে দেখাবো। আর আপনারা প্রচুর প্রচুর সাপোর্ট করছেন, সঙ্গে থাকুন। সত্যি খুব ভালো লাগছে। আপনাদের জন্য আজকে হাজার হাজার সাবস্ক্রাইব। এই দেখুন কত সুন্দর, দেখুন।
শুধু জলের বোতল দিয়ে দেখুন, এই দারুণ দারুণ দেখতে পাচ্ছেন, হাতে লাগবে না। একটা যে জলের বোতলগুলো আপনারা 500 গ্রাম বা জলের বোতল ফেলে দেন, শুধু বাজার থেকে একটুখানি 500 গ্রাম কাঠি নিয়ে এসে দেখছেন হাতে ধরলে কাঠ লাগবে না, কত সুন্দর দেখুন। সব ভালো থাকুন, টাটা। বাবুলাল মোটো ব্লগের সঙ্গে থাকুন, টাটা।